ফ্রেন্ডস, আজ থার্টি ফার্স্ট ডিসেম্বর, অর্থাৎ বছরের শেষ দিন। আগামীকাল পহলা জানুয়ারি। আগামীকাল থেকে আসতে চলেছে একাধিক নতুন নিয়ম। আপনারা সবাই জানেন প্রতি মাসের শুরুতেই কিছু না কিছু নিয়মের রদবদল হয়। তো নতুন বছর শুরুতেও কিন্তু এই রদবদল হতে চলেছে, অর্থাৎ এই জানুয়ারি থেকে দেশ জুড়ে কার্যকর হবে নতুন নিয়ম, যার প্রভাব সরাসরি পড়বে আপনার পকেটে। তো কোন কোন নিয়মে আসতে চলেছে বড় বড় বদল, সেগুলি জানাটা খুবই জরুরি। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের কি কি বদল আসতে চলেছে এই জানুয়ারি থেকে সেটা জানিয়ে দেবো। তাই ফ্রেন্ডস, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর অবশ্যই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশনটি অন করে সাথে থাকুন। প্রথমে যে পরিবর্তনটি আসতে চলেছে এটি প্রতি মাসের শুরুতেই হয়ে থাকে। যেমন নর্মালি গ্যাস সিলিন্ডারের দামের পরিবর্তন। প্রতি মাসের প্রথম দিকে তেল বিপণন সংস্থাগুলি এলপিজি সিলিন্ডারের দাম পর্যালোচনা করে এবং নতুন দাম প্রকাশ করে। গত কয়েক মাস ধরে বাণিজ্যিক সিলিন্ডারের দাম ক্রমাগত বাড়ছে, তবে গত কয়েক মাসে গার্হস্থ্য সিলিন্ডারের দাম বাড়েনি। দেখা যাক জানুয়ারিতে এলপিজি সিলিন্ডারের দামে কোনো পরিবর্তন হয় কিনা, সেটা নিয়ে কিন্তু এখনো কিছু জানানো হয়নি। তো এরপর রয়েছে রেশন কার্ডের পরিবর্তন। সরকার রেশন কার্ডধারীদের জন্য নতুন ব্যবস্থা বাস্তবায়ন করেছে, যাতে লোকেরা আরও স্বচ্ছতার সাথে সুবিধা পেতে পারে। নতুন নিয়মগুলি আগামী জানুয়ারি থেকে কার্যকর হবে। ফ্রেন্ডস, নিয়মগুলির মধ্যে প্রথম যে নিয়মটি রয়েছে সেটি কিন্তু রেশন কার্ডের সাথে আপনাদের সবাইকে প্রত্যেকটা রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে। আপনি সেটা আপনার মোবাইল থেকেও নিজে করে নিতে পারবেন। কিভাবে করবেন তার বিস্তারিত পদ্ধতি এই চ্যানেলের ভিডিওতে দেয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে। এই ভিডিওটাতে ক্লিক করে আপনারা আপনাদের মোবাইল থেকে কিভাবে ফ্রি রেশন পেতে সমস্ত কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করবেন সেটা দেখে নিয়ে আপনারা নিজেরা করে নিতে পারবেন। তো এটা না করলে কিন্তু জানুয়ারি থেকে রেশন দেওয়া বন্ধ করে দেবে, তাই অবশ্যই এই কাজটি করে নেবেন। এরপর রয়েছে গাড়ির দাম, অর্থাৎ গাড়ির দাম কিন্তু জানুয়ারি থেকে বাড়বে। দেশের একাধিক অটোমোবাইল কোম্পানি গাড়ির দাম বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। নামি কোম্পানির গাড়ির দাম বাড়তে পারে এক থেকে তিন শতাংশ পর্যন্ত। এর মধ্যে রয়েছে Maruti Suzuki, Mercedes Benz, B M W, Audi, Hyundai এবং মাহিন্দ্রার মতো গাড়ি কোম্পানিগুলি জানিয়েছে তাদের গাড়ির দাম বাড়তে চলেছে। এইসব কোম্পানিগুলি জানিয়েছে যে তারা দাম তিন শতাংশ পর্যন্ত বাড়াবে। এরপর রয়েছে দেখুন, হোয়াটসঅ্যাপ কাজ করা বন্ধ করবে। পহলা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে হোয়াটসঅ্যাপ পুরনো মডেলের ফোনে চলবে না। তালিকায় রয়েছে স্যামসাং, এলজি, সোনি, এইচটিসি এবং মোটরোলা এর মতো ব্র্যান্ডের জনপ্রিয় মডেলগুলি। এরপর রয়েছে দেখুন, U P I one two three pay সীমা বৃদ্ধি পেয়েছে। ভারতীয় reserve bank U P I one twenty three pay সীমা বাড়িয়েছে, যা পহলা জানুয়ারি থেকে কার্যকর হবে। আগে এর সর্বোচ্চ সীমা ছিল পাঁচ হাজার টাকা, এখন সেই পরিমাণ বাড়িয়ে কার্যকর করা হয়েছে দশ হাজার টাকা। এরপর রয়েছে দেখুন, গ্যারান্টি ছাড়া ঋণ। এখন কৃষকদের জন্য গ্যারান্টি ছাড়া ঋণের সীমা বাড়ানো হয়েছে। লোনের পরিমাণ বাড়িয়ে এক দশমিক ছয় লাখ টাকা থেকে বাড়িয়ে দু লাখ টাকা করা হয়েছে। এবং এফডি নিয়মেও কিন্তু পরিবর্তন এসেছে।
আরবিআই ফিক্সড ডিপোজিট নিয়মে পরিবর্তন করেছে, যা পহলা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে কার্যকর হবে। ভারতীয় রিজার্ভ ব্যাংক পহলা জানুয়ারি থেকে এনবিএফসি এবং এইচএফসি এর স্থায়ী আমানত সংক্রান্ত নীতি পরিবর্তন করেছে। এতে জনগণের কাছ থেকে আমানত নেয়ার নিয়ম, তরল সম্পদ রাখার শতাংশ এবং আমানত বীমা সংক্রান্ত নিয়মগুলি পরিবর্তন করার প্রক্রিয়া অন্তর্ভুক্ত রয়েছে। পিএফ অ্যাকাউন্টধারীরা দু হাজার পঁচিশ সালের শুরুতে একটি বিশেষ উপহার পেতে চলেছেন, যার মাধ্যমে এটিএম থেকে পিএফ এর টাকা তোলা সম্ভব হবে। এ নিয়ে কাজ করছে শ্রম মন্ত্রক। অর্থাৎ এটি একটি পিএফ অ্যাকাউন্টধারীদের জন্য খুব দারুণ সুখবর। এরপর থেকে আর আলাদা করে আবেদন করতে হবে না। আপনাদের যখনই দরকার হবে এটিএম কার্ড থাকলে পিএফ এর অ্যাকাউন্ট থেকে আপনারা টাকা তুলতে পারবেন। পহেলা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে জিএসটিতে বেশ কয়েকটি মূল পরিবর্তন কার্যকর করা হবে, যেগুলি একাধিক কোম্পানিগুলিকে প্রভাবিত করতে পারে। এরপর দেখুন, বিলাসবহুল আইটেম কেনার জন্য আপনাকে আরও ট্যাক্স দিতে হবে। আপনি যদি নতুন বছর দু হাজার পঁচিশে কোনো বিলাসবহুল আইটেম কেনেন, এখন আপনাকে তার উপর আরও ট্যাক্স দিতে হবে। প্রকৃতপক্ষে বাজেটে প্রণীত বিধান অনুসারে তালিকাভুক্ত বিলাসবহুল আইটেম যার দাম দশ লাখ টাকার বেশি হয়, তাহলে টিসিএস অর্থাৎ ট্যাক্স কালেক্টেড অ্যাট সোর্স ও দিতে হবে। এই নতুন নিয়ম পহলা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে কার্যকর হবে। নতুন বছরে নতুন অর্থ বছর শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই আয়কর সংক্রান্ত অনেক নিয়মও কার্যকর করা হবে। তো ফ্রেন্ডস, এই গুরুত্বপূর্ণ নিয়মগুলি চেঞ্জ হতে চলেছে পহলা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে। আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের দু হাজার পঁচিশ শুরুতে অনেক ইনফরমেশন জানাতে পারলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন। নতুন বছরে সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।